দেশের বর্তমান আইন শৃঙ্খলা গত বছরের তুলনায় বা বিগত মাসের তুলনায় উন্নতি হয়েছে। তবে কিশোর এবং আমরা গত মাসে এ পর্যন্ত চারশো জনেরও বেশি কিশোর গ্যাং আমরা গ্রেপ্তার করেছি এবং গত মাসেও আমরা ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করেছি। তো এটা চলমান আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আসলে সেনাবাহিনীর পক্ষে প্রত্যেক অলিতে গলিতে অথবা প্রত্যেক ডোর স্টেপে আমাদের উপস্থিতি থাকা সম্ভব নয়, এটা আপনারাও বুঝেন। যে কোনো ঘটনা, যখনই কোনো ঘটনা ঘটছে আমরা তড়িৎ গতিতে সেখানে উপস্থিত হয়ে সে ঘটনাকে আমরা দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ওই ঘটনার পরবর্তী যে গ্রেপ্তার করা বা তদন্ত করা সে বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ নিচ্ছি। ধন্যবাদ। আমি একটু আগে বলেছি দেশের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদের পরিসংখ্যান অনুযায়ী পূর্বের তুলনায় অনেক ভালো এবং আপনি যে আমাদের হটলাইনের নাম্বারগুলোর কথা বলেছেন বা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের সাথে আমাদের যে বিভিন্ন রকমের অভিযোগ আমরা পেয়ে থাকি, তার মধ্যে ম্যাক্সিমাম জমি জমা বা টাকা পয়সা সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে আসে এবং সব ধরনের অভিযোগগুলোই আমরা গ্রহণ করে থাকি এবং এগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে তারপরে আমরা এগুলো যথাযথ ব্যবস্থা নিয়ে থাকি। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সদস্য ডেপুটেশনে যেসব সংস্থায় থাকে সেই সংস্থাগুলো আমাদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন নয় এবং কিছু কিছু সেনা সদস্য যারা ডেপুটেশনে ছিল তাদের বিরুদ্ধে গুমের সাথে অভিযোগ এসছে এবং তাদের চলমান তদন্ত চলমান রয়েছে এবং তাদের এই তদন্তে যদি গুমের সংশ্লিষ্টতা প্রমাণ পায় তাহলে অবশ্যই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং এই সংক্রান্ত বাংলাদেশ সেনাবাহিনী এ পর্যন্ত সর্বাত্মক সহযোগিতা করেছে এবং ভবিষ্যতেও আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
দ্বিতীয় যে প্রশ্নটা, ওই যে সার্ভেলেন্সের ব্যাপারটা পরিবারদের যে ভিকটিম ফ্যামিলি এবং পরিবারের সদস্য।
সার্ভেলেন্স, ভিকটিম ফ্যামিলি সার্ভেলেন্সের মাধ্যমে আছে, এ বিষয়ে আমাদের কোনো তথ্য আমাদের কাছে নেই। তবে যদি পরিবাররা আমাদের কাছে সহযোগিতা চায় তাহলে অবশ্যই তাদেরকে সহযোগিতা করা হবে। ধন্যবাদ। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আইন শৃঙ্খলার উপরে এই প্রেস ব্রিফিংটি করছি। তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলতে পারি যে আপনারা দেখেছেন ওই ঘটনার পরে যে ছয়জনকে চিহ্নিত করা গিয়েছে তার মধ্যে আমরা একজনকে পরের দিনই আমরা গ্রেফতার করেছি এবং আমরা তাকে আইনি প্রক্রিয়ার জন্য পরবর্তীতে আদালতে আমরা তাকে হস্তান্তর করেছি। এর পরবর্তীতে আসলে আপনারা জানেন যদি কেউ বেল বা জামিন পেয়ে যায় সে বিষয়ে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু করার থাকে না। তবে আমরা যে কোনো মব ভায়োলেন্স বা জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী সোচ্চার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনারা জানেন আমরা গত প্রেস ব্রিফিংয়েও বলেছি আমরা নির্বাচন কমিশন থেকে এখনও কোনো নির্দেশনা পাইনি। তবে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া মাত্র আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন জন্য পরিচালনার জন্য সকল ধরনের সহায়তা আমরা করতে প্রস্তুত আছি। আর আপনি যে বলেছেন যে নির্বাচনের পূর্বে যে অস্ত্র কালেকশনের বিষয়ে যে বিষয়টি বললেন, আমরা আপনি জেনে আনন্দিত হবেন, এখন পর্যন্ত আশি পার্সেন্ট অস্ত্র এবং অ্যামিউনেশন আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এইগুলোও যেন নির্বাচনের পূর্বে যতদূর সম্ভব আমরা এগুলো উদ্ধার করতে পারি, যাতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন সংগঠনে একটি সহায়তা করে। যে পোশাক পাওয়া গিয়েছিল সেগুলো এই বিষয়টি নিয়ে বাংলাদেশ পুলিশ কাজ করছে এবং এর পেছনে যে মাংলাসিন মার্মা যাকে ধরা হয়েছে, আপনারা জানেন পত্রপত্রিকায় এসছে, সে এখনো গ্রেপ্তার হয়নি। তো মাংলাসিন মার্মা গ্রেপ্তার হওয়ার পর এই বিষয়ে আমরা আরো বিস্তারিত তথ্য পাবো এবং তখন আপনাদেরকে জানাতে পারবো। আর আজকে যে অপারেশনটি আপনারা জানেন, এই অপারেশনের কেএনএফ এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং ভোরের দিকে দুইজন সদস্য কেএনএফ সদস্য গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে এবং এছাড়াও তিনটি এসএমজি, একটি চাইনিজ রাইফেল এবং তিনশো চৌষট্টি রাউন্ড অ্যামুনেশন পাওয়া গিয়েছে, সাথে আরও কিছু সামরিক সরঞ্জামাদি এবং নথিপত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এটা অবশ্যই একটি বড় একটি প্রভাব ফেলবে এবং আমরা একটা বড় আভিযানিক সাফল্য বলে মনে করছি। এবং আপনারা এটাও জানেন যে কেএনএফ এর ভয়ে যারা বিভিন্ন বম পরিবার এখান থেকে চলে গিয়েছিল, তারা পুনরায় আবার তার একশো আটত্রিশ জন গত সপ্তাহে বসতভিটাতে তাদের পূর্ববর্তী বসতভিটাতে ফেরত এসছে। তো এটা আমরা একটা বড় সাফল্য হিসেবে বিবেচনা করছি। ধন্যবাদ। ধন্যবাদ। Next question. Yes, জি, এটাকে আমরা লাস্ট কোশ্চেন হিসেবে কাউন্ট করছি। জি,
ধন্যবাদ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের অভিযোগ ছিল যে আরাকান আর্মির বিরুদ্ধে রোহিঙ্গা যুদ্ধ করার জন্য বাংলাদেশের নিরাপত্তা বাহিনী প্রশিক্ষণ সহ সক্রিয় ভূমিকা পালন করছে। এই অভিযোগের বিষয়ে সেনাবাহিনী তার বক্তব্য কি?
ইন্টারন্যাশনাল
ক্রাইসিস গ্রুপ যেটা বলেছিল যে সশস্ত্র রোহিঙ্গা।
জি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ কিসের প্রেক্ষিতে এ ধরনের অভিযোগ করলো তার সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের জানা নাই। তবে আমি আপনাকে পরিষ্কার করে বলতে চাই, সেনাবাহিনী এ ধরনের প্রশিক্ষণের সাথে জড়িত ছিল না, এখনো জড়িত নেই। রাষ্ট্রীয় বিষয় এবং রাষ্ট্রীয় পর্যায়ে নীতি নির্ধারকগণরাই এই বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে আমরা মনে করি। আর প্রথম যে প্রশ্নটি আপনি করেছেন যে আমরা নির্বাচন নিয়ে আসলে অনেক মতামত বা তথ্য আমরা দিয়েছি, বাট ফ্যাক্ট is আমরা এখন পর্যন্ত নির্বাচনের নির্দেশনা পাইনি। আমাদের নিজেদের মধ্যে একটা প্রিপারেশন অবশ্যই আছে, যেটা আমরা নির্বাচন কমিশন থেকে যখন নির্দেশনা পাবো সেই নির্দেশনা মোতাবেক যে কোনো ধরনের, যাতে করে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারি, তার জন্য সকল ধরনের সহযোগিতা করতে আমরা বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত আছি।